এ বান্দা বল, তোদেরকে কি আমি সময় দিই নাই বলো? এ আমার বান্দেরা তোমরা বলো, তোমাদেরকে কি আমি আয়ু দিই নাই বলো? 60-70 বছরের জিন্দেগি তোমাদের দিয়েছিলাম, 80-100 বছরের জীবন দিয়েছিলাম। আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদের সময় দিই নাই? মায়া তাদাক্কারু ফিহি মান তাদাক্কারা। এ বান্দা রে আমার গোলামেরা শুনে নাও, সেই দিন যদি তোমরা একটু বিবেকটা খাটিয়ে দেখতে, তোমাদের বুদ্ধিটা তোমরা একটু প্রয়োগ করে দেখতে, তোমাদেরকে যে বিবেচনার ক্ষমতা দিয়েছিলাম রে, এটা যদি একটু খাটিয়ে দেখতে, তাহলে তোমরা সত্য মিথ্যাকে তোমরা পার্থক্য করতে পারতে। এই যে জাহান্নাম, এই জাহান্নামের আলোচনা হয়েছিল, এই পরকালের আলোচনা তোমাদের সামনে হয়েছিল। তোমরা এত বড় মস্তান ছিলে, এত বড় শক্তিশালী তোমরা ছিলে যে তোমরা আমার কথাকে তোমরা মানোনি, নিজের মন মানি চলেছ। তোমরা বিবেক খাটিয়ে দেখোনি, তোমরা উপলব্ধি করে দেখোনি। বান্দারে, আমি আল্লাহ কালে কালে যুগে যুগে তোমাদের কাছে নবী এবং রসুলদেরকে প্রেরণ করেছিলাম। এ বান্দা বল, ওয়াজাকুমুন নাদির, আমি আল্লাহ তোমাদের কাছে কালে কালে যুগে যুগে নবীদের প্রেরণ করেছিলাম। নবীরা তোমাদেরকে ভয় দেখিয়েছিল, তোমাদেরকে ভয় দেখিয়েছিল জাহান্নামের, কিন্তু তোমরা মানোনি। তোমরা নিজের মন মানি জীবন যাপন করেছো, তোমরা মানোনি, সে কথাগুলো তোমরা ধরনি, নিজের মন মানি চলেছো। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির। এ বান্দারে তোমরা শুনে নাও, এ জাহান্নামীরা শুনে নাও, রে মুজরিমেরা তোমরা শুনে নাও। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসির। আজকে তোমরা যে অসৎ আমল দুনিয়ায় করেছো, ওই আমলের দরুন তোমরা আজকে জাহান্নামের শাস্তি ভক্ষণ করো, জাহান্নামের শাস্তি তোমরা গ্রহণ করো। তোমাদের কেউ সাহায্যকারী নাই, আজকে তোমাদের কেউ সাহায্যকারী হবে না, হবে না। ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায়, হেলায় কাটিও না মাতিয়া খেলায়। এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে, সব চলে গেল কথা দেখিতে দেখিতে।
সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায়। হাই আজ আছে তারা কি গালে কোথায়, নাই সে দেশে কেউ আল্লাহ ভিন্ন আর, করিবে আমাদের বিন্দয় উপকার, করিবে তোমাদের বিন্দয় উপকার। ভূমিতে আসিলাম মেলা দেখা গেল শেষ, চলো এবার ফিরে যায় আপনার দেশ। যে দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আছে রয়েছ বসে এসে পড় পাশে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন একে একে সেই দেশে করিল গমন। আমার গমন কাল হয়ে উপস্থিত, সম্বল সংগ্রহ কর যে কিঞ্চিত। শাহ সিকান্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করে নরেশ সকলে, মরিলে আমার তরে শোনো বারে বার, কাফনের সাথে হাত বেদনায় আমার। সকলেতে মিলে জলে খাটলিতে করে দুই হাত ঝোলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাগলো কাত, আফসোস করিবে আর কহিবে বাত। সাত মুলুকের বাদশা সিকান্দার ছিল, সকলে তাকিল আজ খালি হাতে গেল।
তিনটা সময় আপনাদেরকে দিলাম, যে সময় মানুষ আল্লাহ তাআলার কাছে দ্বিতীয় চান্স চাইবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে দ্বিতীয় চান্স দেবে না। এরা মা
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা, হে আমার বান্দারা রে, আমার গোলামেরা, তোমরা শুনে নাও, তোমাদের কাছে যখন মরণ আসবে রে, সে সময় তুমি আমার কাছে সময় চাইবে, তোমাকে সময় দেওয়া হবে না। আল্লাহ রব্বুল আলামিনের নবী বিশ্ব নবী দয়ার কান্ডারি বলেছেন। আমি আপনাদেরকে দ্বিতীয় পয়েন্টটা এবার বলতে শুরু করে, প্রথম যেটা তিনটা কথা আপনাদেরকে দিলাম, তিনটা কথা হলো, প্রথম মোহরা হলো মরণের সময় মানুষ দুনিয়ায় আসতে চাইবে সৎ আমল করার জন্য। দ্বিতীয় সময় হলো হাসুরের ময়দানে সব দৃশ্য দেখার পরে আমার দুনিয়ায় আসতে চাইবে আমল করার জন্য, সৎ আমল করার জন্য। যখন জাহান্নামে দেবে রে, জাহান্নাম থেকে দুনিয়ায় আসতে চাইবে সৎ আমল করার জন্য, সময় দেওয়া হবে না। এক চান্স শেষ হয়ে গেলে দ্বিতীয় চান্স দেওয়া হবে না। এবার আসেন মায়েরা আমার বোনেরা, এ ভাইজান বাবা জান, বিশ্বনবী বলেন, উম্মত উম্মতিরা শুনে নাও, তোমার সঙ্গের সাথে কি হবে, তোমার সঙ্গে দুনিয়া থেকে যাবেটা কে?
একমাত্র তোমার সঙ্গের সাথে হবে আমল, আমল ছাড়া তোমার সঙ্গে কেউ যাবে না। আল্লাহর নবী বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ ইতনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। আল্লাহর নবী বলেন, যখন কোন মানুষ মারা যায়, যখন কোন ব্যক্তি মৃত্যুবরণ করে, কবর পর্যন্ত তার সঙ্গে তিনখানা জিনিস অনুসরণ করে, তার ইত্তেবা করে, তার সঙ্গে সঙ্গে যায়। তিনখানা জিনিস, একটা হলো আহলুহু। আল্লাহর নবী বলেন, উম্মাত উম্মাতিরা শুনে নাও, যেদিন তুমি মারা যাবে রে, তোমাকে সুন্দর করে পোশাক পরিধান করিয়ে দেবে, জন্মের বিদায় তোমাকে দেবে, সুন্দর করে সাজাবে, সাদা পোশাকে তোমাকে মুড়ে দেবে, সুন্দর করে তোমাকে পোশাক পরিয়ে দিয়ে তোমাকে যারা মাটি দিতে নিয়ে যাবে রে, এরা হলো তোমার আহাল। আহাল যাবে, এরা হচ্ছে আহাল। এরা কি করবে? সঙ্গে আমার আপনার যাবে। কবরে দু চার দিন আমার আপনার সঙ্গে কে থাকবে বলেন? থেকেছে নাকি কেউ? আপনাদের এদিকে থাকে না? গোপালপুরের মানুষ তো খুব শক্তিশালী আছে অনেক, থাকে না কেউ? নে চা খাবো না। কবরে কবরে মাটি দিতে গিয়ে কবরস্থানে কেউ তার সঙ্গে কেউ থাকে না? না বাবা, বুঝতে পারি না। এত এত ভয়, এত ডরপোক সব, হ্যাঁ, কেউ থাকে না। বিশ্বনবী বলেন, তোমার সঙ্গে কেউ থাকবে না। আহলো গো, তোমার ফেরত চলে আসবে, তোমার আহাল তোমাকে মাটি দিতে নিয়ে যাবে, তোমার আত্মীয় স্বজন গ্রামের লোকেরা বন্ধু বান্ধব তোমাকে কবরে নিয়ে যাবে, তোমাকে কবরে রেখে দেবে, তারা ফেরত চলে আসবে, তোমার সঙ্গে থাকবে না। উম্মাত রে, দ্বিতীয় নম্বর যেটা তোমার সঙ্গে যাবে সেটা হলো তোমার মাল, তোমার সম্পদ। বলে তো যে চাদরে আমাকে আপনাকে ঢেকে নিয়ে যাওয়া হবে, যে সুন্দর বিছানাটা বিছিয়ে মরণ খাটের উপরে বিছানা বিছা হবে, বিছানাটা বিছানো হবে, এগুলি সব ফেরত চলে আসবে, আমার আপনার সঙ্গে রেখে দেওয়া হবে না, হবে না, হবে না। বিশ্বনবী বলেন, রে উম্মাত উম্মাতিরা, তোমার জীবনে তোমার সঙ্গে কবর পর্যন্ত তিনখানা জিনিস যাবে, দুটো জিনিস ফেরত চলে আসবে, একমাত্র একটা জিনিস তোমার সঙ্গের সাথে হবে, ওয়ায়াবাকা আমালুহু, তুমি জীবনে কি আমল করেছো, এ আমলটা তোমার সঙ্গের সাথে হবে। এ আল্লাহর গোলাম রে, আল্লাহর বান্দা বান্দেরা শুনে নাও, আমল আমার আপনার যদি হয় সঠিক, তাহলে আমি আপনি পরকালে সাকসেস হয়ে যাব, আমাকে আপনাকে জাহান্নাম যাওয়া লাগবে না, জাহান্নামের অধিবাসী হতে হবে না। যদি আমার আপনার আমল হয় সৎ, নেকির বোঝা যদি আমার আপনার ভারে হয়, তাহলে আমি আপনি কামিয়াব হয়ে যাব। আর যদি আমার আপনার আমল হয়ে যায় অসৎ আমল, দুনিয়াতে সদায় সদায় পাপের কাজে আমি আপনি যদি পা বাড়িয়ে চলে, পাপ করে পাপ করে পাপের বোঝাকে যদি ভারী করে নে, তাহলে আমার আপনার সঙ্গের সাথে হয়ে গেল এই পাপ আমল। এই আমল আমাকে আপনাকে বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না। সঙ্গের সাথে আমার আপনার হবে একমাত্র আমল, যেটা আমি আপনি আমল করব। আমলের দুটো ভাগ হলো, একটা ভাগ হলো সৎ আমল, দ্বিতীয়টা হলো অসৎ আমল। সৎ আমল হবে সঙ্গীর সাথী বন্ধু, আর অসৎ আমল হবে শত্রু। এ মায় আমার বোন, আমি আপনি জীবনে বেঁচে থাকবো না, না, এ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। দুদিনের মেহমান, সঙ্গের সাথে আমার আপনার যদি সৎ আমল না হয়, পরকাল যেটা আমার আপনার আসল জীবন, সেই জীবন আমার আপনার কি করে সাকসেস হবে, কি করে সুখের জায়গা আমি আপনি লাভ করতে পারবো? দুনিয়া থেকে আমার আপনার সঙ্গে যাবে একমাত্র আমল। এবার আমলের মধ্যে সৎ আমল আমাকে আপনাকে গুছিয়ে নিতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন সতর্কবাণী আগেই ঘোষণা করেছেন, রে বান্দা, মরণের সময় তুমি আমাকে বলবে, তুমি আমার কাছে সময় চাইবে, সৎ আমল করার জন্য তোমাকে সময় দেওয়া হবে না, হবে না, হবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি, তোমরা আমার পথে আমার দেওয়া রুজি, আমার দেওয়া সম্পদ থেকে আমার পথে তোমরা দান করো,
খরচ করো। কার পথে? আল্লাহ বলছেন আমার পথে। কার সম্পদ? আমার দেওয়া সম্পদ। আমি যেটা তোমাদেরকে দিয়েছি সেখান থেকে আমার পথে ব্যয় করো। কোন দিন আসার পূর্বে? মালাকুল মউত তোমার কাছে যেই দিন আসবে সেই দিন আসার পূর্বে, মরণ আসার পূর্বে আমার পথে, আমার রাহে তোমরা দান করো। অন্যথায় তোমরা বলবে, যখন মালাকুল মউত তোমার কাছে চলে আসবে সে সময় তুমি বলবে, বান্দা, এ বান্দা, তুমি বলবে রব্বুল আলামিন,
আমাকে কিছুটা সময় দেওয়া হোক, এ রব্বুল আলামিন আমাকে সময় দেওয়া হোক। আমি যে দেখছি আমার গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স এতগুলো জমা আছে, এগুলি আমি দেখতে পাচ্ছি রে মাবুদ, এগুলি তোমার পথে ব্যয় করে তোমার রাগে দান করে আমি তোমার সৎ বান্দাদের, তোমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। এ আল্লাহ, আমাকে একটা মুহূর্ত সময় দাও, আমাকে একটা ঘন্টা সময় দাও, আমাকে কিছুটা সময় দাও, কিছুটা অবকাশ দেওয়া হোক, আমার জীবনটার একটু লম্বা করে দেওয়া হোক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার কাছে মালাকুল মউত চলে আসলে তোমার দ্বিতীয় চান্স তোমাকে দেওয়া হবে না, হবে না, হবে না। অতএব বান্দারে, সে সময় আসার পূর্বে আমার পথে দান করো, সৎ আমলের বোঝা তুমি ভারী করে নাও। আমার আপনার নিজস্ব সম্পদ কি? আমি আপনি সঙ্গে নিয়ে যাব কি? আমার আপনার সঙ্গে যাবে আমল। নিজস্ব সম্পদটাকে একটু আপনাদেরকে আমি বলে শোনাই, আল্লাহ রব্বুল আলামিন যেটা আমাকে আপনাকে দিয়েছেন সেখান থেকে আল্লাহর পথে যেটা দেব, আল্লাহর ঘরের জন্য যেটা দেব, নবীর মাদ্রাসায় যেটা দান করব, যেটা ফকির মিসকিনকে দেব, গরিব দুঃখী এতিম বিধবাকে দেব, এটা হলো আমার আপনার নিজস্ব সম্পদ।
এটা হচ্ছে আমার আপনার নিজ।